আমি চাই মহতের মহৎ পরাণ, মুকুতা মাণিক্য নিধি আমারে দিও না বিধি। চাহিনে এ জগতে রাজত্ব সম্মান, বাঞ্ছিত পরাণ পেলে মেগে নেব মনুষ্যত্ব শ্রেষ্ঠ উপাদান। প্রাণের সাধক আমি, সাধনীয় প্রাণ। সারমর্ম হল, একজন মননশীল হৃদয়বান মানুষের কাছে মহৎ প্রাণই কাম্য। ক্ষমতা, রাজত্ব বা সম্মান মহৎ প্রাণের নিকট কখনোই কাম্য নয়। তাই মহৎ প্রাণের অধিকারীগণ চান প্রকৃত মনুষ্যত্ব, যেখানে মনুষ্যত্বের বাঁধনে মানবজীবন হবে গৌরবময় মণ্ডিত।